কুয়াশা, পদ্মা নদীর উপরে অনেক কুয়াশা। ওই যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, ওইগুলো দেখাই যাচ্ছে না। এখন dhaka পর্যন্ত কি দেখাইতে পারবো কি না ঠিক জানি না। চলেন যাই, হ্যাঁ কতটুক দেখতে পারি দেখা যাক। লালন শাহ ব্রিজ বায়ে হার্ডিঞ্জ ব্রিজ, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ডানে, সোজা নাটোর দাশুড়িয়া মোড়, দাশুড়িয়া মোড়ে চলে আসলাম। বায়ে ঈশ্বরদী, ডানে সোজা যদি যাই পাবনা, আর সোজা আর একটা গোল চত্বর আছে, সেখান থেকে যদি আমরা বাইরে যাই তাহলে রাজশাহী, নাটোর, বনপাড়া, বনপাড়া থেকে আবার dhaka। এই তো দেশ মেরে দিল। এই কি অবস্থা, কখনো না ফেরার চেয়ে দেরিতে ফেরা অনেক ভালো। আমি যাব বায়ে বনপাড়া হয়ে যমুনা সেতু। ব্রিজ, এখানে নতুন ব্রিজটা হয়েছে। বাজার, এটুকু অসাধারণ বাঘ। বনপাড়া, বনপাড়ার মাত্র আট কিলোমিটার। আপনার যাত্রা শুভ হোক। অসাধারণ রোড, কিন্তু রোডটা এই যে এরকম, এই যে গাড়ি আসতেছে, গাড়ি আসতেছে, গাড়ি আসতেছে, সাবধান। এই গাড়িগুলো কিন্তু হুটহাট ঢুকাই দিবে, এই জন্য একটু খেয়াল একটু খেয়াল করে যেতে হবে, বাদ বাকি উপরওয়ালার ইচ্ছা। ওয়াও, বনপাড়ায় চলে আসলাম। বনপাড়া সোজা রাজশাহী, নাটোর, উত্তরবঙ্গ সব। আমি যাব ডানে ঢাকায়। এটা হলো বনপাড়া মোড়। অসাধারণ, অনেক বড় মোড়, অনেক গাড়ি। এখান থেকে dhaka একশো পঁচানব্বই কিলোমিটার, বঙ্গবন্ধু সেতু তিয়াত্তর কিলোমিটার। চলুন দেখতে থাকুন, যাই। এখন বাজে তিনটা ছাব্বিশ। ওকে, বনপাড়া, বনপাড়া টু একদম কোথায় এটা, যমুনা সেতু রোডটি সিঙ্গেল, এ কারণে একটু সমস্যা। সবাই যাচ্ছে, সিঙ্গেল রোড না হয়ে এটা ডবল রোড হওয়া ভালো ছিল। ওই কুয়াশা কুয়াশা, এটা চলন বিলের অঞ্চল, এটা এখন চারিদিকে কুয়াশা কুয়াশা ভাব, ক্যামেরায় কেমন আসবে জানি না। শীতকালে মজা বেড়ানো, বাট এই একটা সমস্যা যে ভিডিও, হ্যাঁ ভিডিওগুলো ঠিকভাবে করা যায় না। এটা কি পাবনা, ফরিদপুর, রাজশাহী? গাড়িগুলো অনেক দ্রুত চলে। রোড এখন চারিদিকে শুধু বাড়ি আর ঘর, এটাই হলো সমস্যা।
সাইড একটা রোড আছে যেটা স্থানীয়দের চলাচলের জন্য। আর এইটা bangladesh এর কিন্তু টোল রোড, এখানে টোল দিতে হবে এই রোডে চলতে হলে। এটা চলন বিলের অঞ্চল। চলন বিলের অঞ্চলটা এখন ধান কাটা শেষ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন সব ধান তুলতেছে, গাড়ির চাপ বেশ এ রোডে। এটা বাজার, একটা বাজার, একটা বাজার। অসাধারণ রোড, অসাধারণ। কিন্তু রোডের একটা সমস্যা যে মাঝে মধ্যে উঁচু নিচু, হ্যাঁ এটাই রোডের সমস্যা, এটাই দেখা যাচ্ছে না। রোডটা যদি খুব মসৃণ হতো, রোড এমনি ভালো। হ্যাঁ, এখানে একটা তেল পাম্প, খালার হোটেল, এইসব খালার হোটেল, ভাবির হোটেল, ড্রাইভার হোটেল, সব বিখ্যাত হোটেল। এখন আপনাদেরকে একটা জিনিস দেখাই, এটা কিন্তু চলন বিলের ভিতরে একদম, যে পাবনা সিরাজগঞ্জ যে চলন বিল, এই চল এই যে দেন ফাঁকা একদম, অনেক অনেক নিচু। এই যে কৃষকরা ধান কাটতেছে, এরপরে হয়তো রসুন পেঁয়াজ লাগাবে, একদম ফাঁকা, বিশাল একটা অঞ্চল। এটা বর্ষাকালে পানি ভরা থাকে। এটা চলন বিলের অঞ্চল। আর এই চলন বিলের মাঝখান দিয়ে, চলন বিলের মাঝখান দিয়েই এই রাস্তাটা। এই যে, এই যে মামু, বড় গাড়িগুলো কথা শুনলেও ছোট গাড়িগুলো একদমই কথা শুনতে চায় না। শীত লাগে খুব, চারিদিকে কুয়াশা, একদম কুয়াশায় ভর্তি গেছে। যে বামে চলন বিল জাদুঘর একটা আছে বামে, জায়গাটার নাম কি? সাইনবোর্ডটা একদম শেষ। চলন বিল জাদুঘর, এটা কি কাছিকাটা? ও, এটা হলো কাছিকাটা চলন বিল জাদুঘর। এই যে দেখেন মাছ নিয়ে যাবে, পানির যে কি অবস্থা রাস্তায়, সারা রাস্তায় এই পানিটা ফেলবে। রাস্তায় পানি থাকা মানেই তো বিপদ। কিন্তু ঢাকায় মাছ সরবরাহ তো করতে হবে, মানুষ তো তাজা মাছ খেতে চায়, তাজা।
চলন বিল এলাকায় প্রচুর আপনার ভিতরে অনেক পুকুর আছে, এই পুকুরে অনেক মাছ চাষ হয়। এটা হলো কাছিকাটা। এখানে দেখলাম যে চলন বিল জাদুঘর আছে। কাছিকাটাটা নাটোরের ভিতরে। এটা কোথায়? টাঙ্গাইল বাহান্ন, বগুড়া চুয়ান্ন, রংপুর একশো আটষট্টি, আর সোজা dhaka কত একশো চল্লিশ দেখলাম নাকি। চলে আসলাম সিরাজগঞ্জের সেই গোল চত্বর, কি বলে হাটি কুমরুল, হাটি কুমরুল সেই মোড়। সেখানে অনেক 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 কাজ হচ্ছে। এই যে এই সাইড দিয়ে এই সাইড দিয়ে, মানে একটা দর্শনীয়, মানে কি বলবো এটাকে, আকর্ষণীয় একটা মানে ফ্লাইওভার ট্লাইওভার হবে, খুব সুন্দর একটা। কিছুদিন আগে অবশ্য এখানে আসছিলাম সিরাজগঞ্জে, অনেক অনেক পিলারের কাজ চলতেছে, এখনো শেষ হয় না। এই ধুলা, ধুলাতে শেষ করলো, ধুলাতে শেষ করলো। এই যে ওরই কাজ চলতেছে, কাজ শেষ হলে মানে এখানে কোনো জ্যামের প্রশ্নই আসে না। আমি তো যাব dhaka, চলে আসলাম সোজা dhaka. গাড়িগুলো আছে, অনেক গাড়ি, অনেক অনেক, মানে কে কোন সাইড দিয়ে বাড়াবে সব ঠিক করা হচ্ছে। হ্যাঁ, অসাধারণ অসাধারণ রোড। রোডের কাজ এখনো কমপ্লিট হয় নাই, তারপরেও অসাধারণ রোড, অসাধারণ। হ্যাঁ, সব বাজারে ওভারব্রিজ, দারুণ। কি ব্যাপার, এখানে একটু ঝামেলা আছে, একটু বাড়ি খেলো কেন? ও এইটা, আচ্ছা আচ্ছা আচ্ছা। এরকম ডবল লেনের রাস্তা। এখন সামনের যে গাড়িগুলো সেগুলো নিয়ে আমার কোনো আর টেনশন নাই। এখন সাইড দিয়ে কোনো গাড়ি ঢুকে কিনা আর পিছনের গাড়িগুলো, এগুলোই এখন দেখতে হবে। ওয়াও, ওয়াও, ও ও ও ও ও কে আগে যাবে? দুইটা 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 দুইজনই দুইজনই। এইটা দিয়ে বাড়াই যায়। যতগুলো বাজার যতগুলো আবার ফ্লাইওভার। অসাধারণ রোড। কি মনে হচ্ছে bangladesh এর রোড? মনে হচ্ছে বিদেশি কোনো রোডে, ইউরোপের উন্নত বিশ্বের কোনো রোডে আছে আমরা। এইখানেই একটা সমস্যা, এই যে এই জায়গাটা, এই জায়গাটা কিন্তু এখনো কমপ্লিট হয় নাই। এইটা আমাদের রাস্তা না, এইটা আমাদের রাস্তা। ও হো হো হো। হুম, যাও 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 যাও। আবার চলে অনেক অনেক উঁচু ওভার ব্রিজগুলো অনেক উঁচু উঁচু উঁচু। যমুনা সেতু বা বঙ্গবন্ধু সেতুর কাছাকাছি আমরা। ও কয় টাকা ভাই? পঞ্চাশ টাকা। হ্যাঁ, খুব ব্যস্ত। ঢুকে পড়লাম যমুনা সেতু।
ওয়াও, যমুনা সেতু, ওই যে রেল সেতুটা হয়ে গেছে, আর কিছুদিন পরে হয়তো উদ্বোধন হবে। ওটা দিয়ে অলরেডি লাইন টানা চলতেছে। হ্যাঁ, আর এই সেতুটাই রেল ব্যবহার করা হবে না। কুয়াশা, আসলে নদীর ভিতরে প্রচন্ড কুয়াশা। নাবিল পরিবহন, কি অবস্থা, গাড়িগুলোই আগে যাবে। নাবিলকে দিতে পারি কি না, নাবিলকে খেয়াল হয়েছি। ও চর, পানি খুব কম। এটা একসময় bangladesh এর অন্যতম বৃহৎ সেতু ছিল। পদ্মা সেতু হওয়ার আগে কিন্তু এটাই কিন্তু bangladesh এর, এটা দৈর্ঘ্য যতদূর সম্ভব চার দশমিক আট কিলোমিটার। আর যমুনা সেতু এই সাইড দে রে ভাই, সাইড দে, সাইড দে, সাইড দে, সাইড দে। আসলে এই রেল রেল লাইনের জন্য এই সেতুটির প্রস্থটা অনেক কম। পঞ্চাশ টাকা টোল, খুব একটা বেশি না। পদ্মা সেতুতে তো একশো। সত্যি একটা স্বপ্ন যে এই সেতু মোটরসাইকেলে পার হব, হয়তো অনেক দেরি হয়ে গেল। তা শখগুলো আরো আগেই পূরণ করা যেত। চার দশমিক আট, অর্থাৎ এটা খুব বেশি হলে পার হতে আপনার তিন থেকে সাড়ে তিন মিনিট লাগবে। এটা সেনানিবাস, এই যে বড় বড় বিল্ডিংগুলো দেখছেন, এটা সেতু পূর্ব পাশের সেনানিবাস। নাম নামটা শেখ রাসেল সেনানিবাস নাকি এরকমই কিছু একটা হবে। শেষ একটা বিরতি দিব, সেই এক ঘন্টা দশ মিনিট হয়ে গেল গাড়ি। রেল লাইনগুলো অসাধারণ, রেল লাইন আসলে রেল লাইন দেখতে খুব সুন্দর লাগে। শেষ হয়ে গেল। এটা হলো পূর্ব টোল প্লাজা। আমরা কিন্তু এখন টাঙ্গাইলের ভিতরে ঢুকে পড়লাম। তেলও নিতে হবে, গাড়ির তেলও নাই, আমিও একটু বিরতি দেব। আর আমার মনে হয় এখান থেকে যে রোডটা, এটা তো ডবল ফোর লেনের রোড, যত সম্ভব কোনো একটা সমস্যা হবে না আল্লাহর রহমতে। বাদ বাকি তারপরেও সাবধান, যারা মোটরসাইকেল রাইড করবেন অবশ্যই সাবধান হতে হবে। dhaka টাঙ্গাইল সোজা বাইরের দিকে ভুয়াপুরের রোড, ভুয়াপুর। ওয়াও, এখানে এই তো চলে আসলাম গোল চত্বর, বঙ্গবন্ধু সেনানিবাস। সরি, এই সেনানিবাসটা হলো, ও ওই যে ট্রেন যাচ্ছে, ওই যে ট্রেন, ট্রেনেরও দেখা পেয়ে গেলাম। হ্যাঁ, দারুণ বিষয়। এলেঙ্গা জ্যাম, এলেঙ্গায় জ্যাম হবে না, এটা কথা হয়। জ্যামে পড়ছি, কিয়া করি। আ
এটা তো এলাকাটার নাম কি ভাই? রসুলপুর, টাঙ্গাইল সদর, টাঙ্গাইল সদর, রসুলপুর। একটু ফ্রেশ হলাম, এখন আবার চলে।
খেয়ে ফ্রেশ হলাম। শীত বেশ ভালোই, চা খাওয়ার পরে বেশ শরীরটা চনমনে চনমনে।
নবীনগর আটান্ন, চন্দ্রা তেতাল্লিশ কিলো, আর নবীনগর আটান্ন কিলো। কি যে জ্যাম ইপিজেডে, আমি বুঝলাম না এত জ্যাম কেন ওখানে। জ্যাম হয়তো একটা কারণ থাকবে। bangladesh এর রাস্তাঘাটের উন্নয়ন যেমন হয়েছে, এই জ্যামগুলো মানে কেউ ট্রাফিক আইন না মানার কারণেই এই জ্যামগুলো হয়েছে। তো সাভার আসলাম, দেখি আর কতক্ষণ লাগে, আবার কোনো সামনে জ্যাম ট্যাম আছে কি না। তো যদি সামনে জ্যাম থাকে তাহলে তো বিপদ। এক ঘন্টা জ্যামে থাকা মানে বুঝতে পারলেন, মানে ইপিজেড ছুটি সন্ধ্যার দিকে বা সন্ধ্যার আগে, এখান থেকে এর আগে অথবা পরে এই জ্যাম তো থাকবে আটটা নয়টা পর্যন্ত। এর আগে যদি ওখান থেকে বাইর হওয়া যায় তাহলে আমার মনে হয় হ্যাঁ ভালো হয়। তো চলেন যাই দেখি। আমিন বাজার, এই তো ঢাকার কিছুক্ষণের মধ্যেই ইনশাল্লাহ ঢাকায় ঢুকবো। ঢাকায় যে লোকাল বাসগুলো যেখানে সেখানে দাঁড়াই থাকে, এটাই সবচেয়ে বড় ঝামেলা। হ্যাঁ, যা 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 যা, এই আস্তে।
আউলিয়া হযরত
শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ মিরপুর মাজার শরীফ। এই এখানে জ্যাম, জ্যাম হলে তো হবে না। রিক্সার শহর dhaka, মসজিদের শহর dhaka.
মানুষ আর মানুষ। হ্যাঁ, মিরপুর একের মাজার আলী মাজার শাহ আলী, এই শাহ আলী মাজার, মাজার রোডটা প্রচুর জ্যাম ছিল। তো এখন একটু ঘোরাঘুরি করতেছি। এটা হলো কাজীপাড়া, হ্যাঁ এটা হলো শেওড়াপাড়া, এরপরে কাজীপাড়া। তো আজকের মতন এখানে এই ব্লগটা শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আগামীকাল ইনশাল্লাহ সাজেক সকালে সাজেকে রওনা দেব। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।